আসসালামু আলাইকুম রোমান ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো?
দেখ ভালো লাগছে। দেখেন কত সুন্দর ভাবে রোমান ভাই রাস্তার পাশে কত সুন্দর স্ট্রিট ফুডের খাবার বিক্রি করতেছে। কি চান সবকিছুই রোমান ভাইয়ের কাছে কিন্তু আছে। এই ফ্রেঞ্চ ফ্রাই না এটা?
জি জি, এটা চিকেন সাসলিক।
আর এটা কি ভাইয়া? চিকেন সাসলিক না?
জি,
দেখি তো একটু চিকেন সাসলিকটা একটু দেখি।
এই যে চিকেন সাসলিক 30 টাকা।
ও, এটা কত করে প্রাইস? 30 টাকা, মাত্র 30 টাকা।
জি জি জি, পুরাটাই চিকেন, আবার অন্য কিছু নাই সাথে।
ও, পুরোটাই চিকেন না?
জি জি, ফ্রেঞ্চ ফ্রাই 40 টাকা প্লেট।
যাক। আর ফ্রেঞ্চ ফ্রাই কত করে? 40 টাকা।
জি, ফ্রাইটা 70 টাকা।
আর এই ফ্রাইটা? ও, কেএফসি স্টাইলে ভাবছেন না?
জি জি, কেএফসি স্টাইলে ফ্রাইড চিকেন যেটাকে বলে, এটা চিকেন স্পাইসি বলে।
দেখেন কেএফসি স্টাইলে। এটা কি ভাইয়া? চিকেন স্পাইসি, ঝাল ঝাল টাইপের হবে আর কি না?
জি, হালকা জাল, হ্যাঁ, এটাও 70 টাকা।
তো এটা প্রাইস কত? 70 টাকা। আর এটা চিকেন বল না?
এটা চিকেন বল 30 টাকা। হ্যাঁ, এই যে 4 পিস 30 টাকা চিকেন বল।
4 পিস 30 টাকা, মাত্র 30 টাকায় আপনারা দেখেন এরকম মজাদার খাবার কিন্তু পেয়ে যাবেন।
জি
আর এখানে দেখে আবার নুডলসও বানাইছে।
জি জি, নুডলস 30 টাকা প্লেট।
নুডলস কত করে? 30 টাকা না?
জি, এটা নুডলসের সাথে আছে ডিম, সবজি, বিভিন্ন ধরনের সবজি, ডিম, মশলা।
তো নুডলস কি কি সাথে আছে এটা? ও আচ্ছা আচ্ছা, মাত্র 30 টাকায় আপনারা পেয়ে যাবেন।
জি, এটা এই যে চিকেন কর্ন স্যুপ।
ভাইয়া এইটার ভিতরে কি লুকায় রাখছে? ও দেখেন চিকেন কর্ন স্যুপ, মজাদার। এগুলো মজাদার চিকেন কর্ন স্যুপ খেতে হলে কিন্তু অবশ্যই যে রোমান ভাইয়ের কাছে আসতে হবে।
এই যে কতটা ঘন দেখছেন, কতটা ঘন লোভনীয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি সব বাসায় বানান আপনি না?
জি জি, নিজে নিজে, জি নিজে করি।
নিজেই মেক করেন? এগুলা কিন্তু নিজেই ভাইয়া কিন্তু মেক করে। তো ভাইয়া এখানে সবকিছুর ব্যবস্থায় আছে।
জি,
তো ভাইয়া এই দোকানটা কিভাবে স্টার্ট দিলেন আপনি?
দোকানটা আমি আগে চাকরি করতাম।
হ্যাঁ
তো চাকরি করার পরে আমি যে দোকানে চাকরি করতাম ওই দোকানের আমার মহাজনে বলছে, আপনি যদি কখনো ব্যবসা করেন ইনশাল্লাহ করে সফলতা হতে পারবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আমি মহাজনকে বললাম যে আমি একটা দোকান করতে চাই, অনেকদিন তো চাকরি করছি, অনেকটা দোকান করতে চাই, আপনি কি বলেন?
হ্যাঁ
তো মহাজন বললো যে ইনশাল্লাহ আপনি করেন। তো এই মহাজনের সাহসেই আজকে আমি এই জায়গায়।
মাশাল্লাহ। দেখ মাশাল্লাহ, দেখেন রাস্তার পাশে কত সুন্দর স্ট্রিট ফুড আইটেম গুলো বিক্রি করতেছে। ফ্রেঞ্চ ফ্রাই আছে, সব ধরনের খাবারই আছে এখানে, প্রায় 6-7টা 8টা আইটেম আছে এখানে। তো মাশাল্লাহ দেখতে খুব ভালো লাগলো। তো আমাকে কিছু দেন ভাই, আমি কিছু খাই।
কি খাবেন বলেন?
আল-মদিনা ফুড কর্নার থেকে দেখেন কত রকমের খাবার আমি নিয়ে নিলাম। তো এখানে ট্রাই করে দেখবো কোনটার কিরকম টেস্ট, তারপর আপনাদের অবশ্যই রিভিউ জানাচ্ছি কিরকম হয়। স্পাইসি চিকেন যেমন টেস্ট এরকম মজা। আমি তো খাচ্ছি, আপনারা কিন্তু আইসা খাবেন, ঠিক আছে? নাহলে তো টেস্ট বুঝবেন না এরকম। একদম পুরো স্পাইসি, একদম অথেন্টিক টেস্টটা পেলাম। মজাদার খাবার যদি ফাস্টফুড আইটেম খাবার যদি আপনারা খেতে চান, অবশ্যই এই বাবুবাজার ব্রিজ, এই মাজারের অপোজিটই উত্তরা ব্যাংক, উত্তরা ব্যাংকের নিচেই আল-মদিনা ফাস্টফুড কর্নার আপনারা পেয়ে যাবেন। এরকম মজাদার খাবার খেতে হলে অবশ্যই কিন্তু আসতে হবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।